আজকে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2025 সালের 12 দাগের এবং 13 দাগের যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের 1 থেকে 8-এর দাগের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তাহলে আজকে আমরা শিখে নিই 12 দাগের যে কোশ্চেনগুলো আছে তার সলিউশন কী হবে সেটা আজকে আমরা শিখে নিই। দেখো ট্যান এক্স সমান এখানে দেওয়া আছে এন ট্যান ওয়াই এবং সাইন এক্স সমান এম সাইন ওয়াই দেওয়া আছে। তাহলে তোমাকে এখান থেকে কস স্কোয়ার এক্স বার করতে হবে। তাহলে দেখো এই যে রিলেশনটা আছে আমরা শুধুমাত্র কস স্কোয়ার এক্সটাকে রাখবো, অর্থাৎ এখানে যে ভাঙবো এটাকে সাইন এক্সগুলোকে এখানে পুট করার চেষ্টা করবো বা সাইন ওয়াইগুলোকে পুট করার চেষ্টা করবো, অর্থাৎ এলিমিনেট করবো।
Sin x is equal to m sin y।
আর দেখো তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে সাইন স্কোয়ার এক্স যদি আমরা দুদিকেই স্কোয়ার করে দিই তাহলে m square sine square y হয়ে যাবে। আর দেখো আমাদের যেটা দেয়া আছে tan x is equal to n tan y, তাহলে দেখো এখানে যে সাইন এক্স বা সাইন ওয়াই পাচ্ছি তাহলে এইখানে কিন্তু এইগুলোকে আমরা পুট করার চেষ্টা করব। তাহলে দেখো দুদিকেই যদি স্কোয়ার করে দিই তাহলে আমরা পাচ্ছি দেখো tan square x is equal to n tan square y পাচ্ছি, tan square x is equal to n square tan square y। এবারে দেখো ট্যান স্কোয়ার এক্সের মধ্যেই কিন্তু সাইন এক্স কস এক্স লুকিয়ে আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি দেখো ট্যান স্কোয়ার এক্সটাকে আমরা লিখতে পারি sine square x by cos square x। এখানে আমরা পাচ্ছি এন স্কোয়ার, ট্যান স্কোয়ার ওয়াইটাকেও একইভাবে লিখবো sine square y by cos square y, কারণ আমরা জানি tan x is equal to sine x by cos x। Sine square x এখানে যেটা ছিল সেটা তার ভ্যালুটা হচ্ছে m square sine square y, সেটা আমরা পুট করে দিই, তাহলে m square sine square y, এই যে সাইন স্কোয়ার এক্সের জায়গায় m square sine square y বসিয়ে দিলাম, by cos square x is equal to n square sine square y by cos square y। তাহলে দেখো এদিকেও সাইন স্কোয়ার ওয়াই আছে এদিকেও সাইন স্কোয়ার ওয়াই আছে, আমাকে আলটিমেটলি কস স্কোয়ার এক্স বার করতে হবে। তাই আমি কসগুলোকে রাখবো, এখানে কস স্কোয়ার ওয়াই আছে তাহলে কস স্কোয়ার ওয়াই আমি ওড়াবার চেষ্টা করবো। তাহলে দেখো আলটিমেটলি আমি কী পেলাম m square cos square y, এটাকে এদিকে চলে গেল, is equal to আমরা পাচ্ছি n square cos square x। তো কস স্কোয়ার এক্স আছে এটা সমস্যা নাই, আমাকে কি করতে হবে কস এই যে ওয়াইটা আছে কস ওয়াই আছে সেইটাকে আমি বাদ দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো এই যে কস স্কোয়ার ওয়াই আছে এটাকে আমি ইয়ে করার চেষ্টা করবো, ওড়াবার চেষ্টা করবো। কস স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে 1 minus sine square y is equal to n square cos square x। তাহলে দেখো কস স্কোয়ার এক্স মানে আমি আলটিমেটলি কী পাচ্ছি, এই যে cos square x is equal to এইটা বাই এন স্কোয়ার হচ্ছে, তার মানে আমি কী পাচ্ছি m square minus m square sine square y, এটা গুণ করে দিলাম by n square। M square sine square y মানেই কিন্তু আমাদের আবার সাইন স্কোয়ার এক্স, তো সাইন স্কোয়ার এক্স বসিয়ে দিই, তার মানে m square minus sine square x by n square।
আচ্ছা, সাইন স্কোয়ার এক্সের জায়গায় কী বসাবো? One minus cos square x, তো ওটাও বসিয়ে দিই। তাহলে কী পাচ্ছি? এম স্কোয়ার মাইনাস, এটা বসিয়ে দিই, মাইনাস ওয়ান, মাইনাস ছিল তার মানে এটা প্লাস হয়ে গেল, তাহলে one plus cos square x by n square। তাহলে কস স্কোয়ার এক্স মানে এইটা পেলাম। তাহলে আলটিমেটলি কী পেলাম? N square minus one plus cos square x is equal to n square cos square x। শুধুমাত্র এন স্কোয়ারটাকে ওইদিকে গুণ করে দিলাম। এইবারে আমার দুদিকেই কস স্কোয়ার এক্স চলে এসছে, তাহলে m square minus one is equal to cos স্কোয়ারটাকে ওইদিকে দিয়ে দিলাম। তাহলে আমি যদি কস স্কোয়ার এক্সটা কমন নিই তাহলে কী পাচ্ছি? এন স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আলটিমেটলি এখান থেকে এবারে cos square x is equal to n square minus ওয়ানটাকে just এদিকে দিয়ে দাও, n square minus one by n square minus one। এটাই হয়ে গেল, প্রুভ করতে দিয়েছিল, কস স্কোয়ার এক্সের ভ্যালু এটা দেখাতে বলেছিল, তাহলে এটা প্রুভড হয়ে গেল। পরের যে কোশ্চেনটা ছিল দেখো, ট্যান থিটা দেওয়া আছে, তাহলে এইটার মান নির্ণয় করতে হবে। তো দেখো ট্যান থিটা সমান আমরা কি দেওয়া আছে? 5/7। তাহলে এটাকে আমরা লিখতে পারি sine theta by cos theta is equal to 5/7। তার মানে sine theta by 5 is equal to cos theta by 7, এইরকম অনুপাতের মতো লিখতে পারি। সেটাকে আমি অনুপাতগুলোকে আমরা কে ধরে নিই, কেটা not equals to 0 এরকম ধরে নিতে পারি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি sine theta is equal to 5k হবে এবং cos theta is equal to 7k হতে পারে। এইবারে যেটা ভ্যালু দেওয়া ছিল সেইটা দেখো, 5 sine theta plus 7 cos theta by 7 sine theta plus 5 cos থিটার ভ্যালু চেয়েছিল। তাহলে 5 সাইন থিটা, সাইন থিটা যদি 5কে বসিয়ে দিই তাহলে কি হয়ে গেলে 25k, আর 7 কস থিটা 7 7 49k, আর 7 সাইন থিটা 7 দিয়ে গুণ করলে হচ্ছে 35k, আর 5 কস থিটা 5 7 35k। তাহলে 25 আর কে যদি কে কমন নিয়ে আমরা ক্যান্সেল করে দিই তাহলে দুদিকে কে ওপর নিচে কে চলে যাচ্ছে, 25 আর 49-এ হচ্ছে কত 74, আর 35 35 70। তার মানে যদি এটা ক্যালকুলেশন করে দিই কেটা কেটে গেল, তাহলে এটা যদি 2 দিয়ে ভাগ করে দিই 37-এ 35 হচ্ছে এটার আনসার। তিনের যে কোশ্চেনটা ছিল দেখো, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপের অনুপাত দেওয়া আছে 5:2। চাপ দুটি কেন্দ্রে যে কোণ ধারণ করে তার দ্বিতীয় কোণটির মান 30 ডিগ্রি হলে প্রথম কোণটির বৃত্তীয় মান কত? যে কোণের যে সম্পর্কটা আছে সেটা হচ্ছে যে S is equal to R theta, ঠিক আছে? তো সেই সূত্র দিয়ে করবো। তিনের যে কোশ্চেনটা রয়েছে এখানে তো যদি আমরা প্রথম মানে বৃত্তের অসমান দৈর্ঘ্যের চাপ, তো প্রথমটার চাপ যদি S1 হয় তাহলে দুজনেরই ব্যাসার্ধ একই, একটাই বৃত্ত, তাহলে S1 is equal to R theta 1 ধরলাম, আর এটার যে চাপটা সেটা is equal to S R theta 2 ধরলাম। তাহলে চাপ দুটির অনুপাত বলছে 5:2, তাহলে S1 by S2টা হচ্ছে তোমার 5-এর 2। আচ্ছা, S1 তাহলে এখানে কি r theta one by r theta two is equal to তাহলে 5 5-এর 2। এবার আর দুজনেরই একই, তাহলে আর ক্যান্সেল। আলটিমেটলি আমরা কি পাচ্ছি? থিটা ওয়ান বাই থিটা টু সমান আমরা পাচ্ছি 5-এর 2। এবার থিটা ওয়ানগুলো কত ছিল দেখো, কেন্দ্রে যে দ্বিতীয় কোণটির মান বলেছে 30, মানে থিটা টুটা হচ্ছে আমাদের 30, দ্বিতীয় কোণটির মান বলছে 30। তাহলে theta one is equal theta one by 30 is equal to 5-এর 2। তাহলে থিটা ওয়ান সমান আমরা কি পাচ্ছি? 30 ইন্টু 5 বাই 2। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করলে 2 15 30, 15 5 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি এটা তো আমাদের হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে, বৃত্তীয় পদ্ধতিতে মান বার করতে হবে। তাহলে আমরা জানি যে 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান। তাহলে এটাকে কি করতে হয়? পাই বাই 180 দিয়ে ডিগ্রি থেকে রেডিয়ান করতে গেলে আমরা কি জানি, পাই বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করে দিতে হয়। তাহলে পাই বাই 180 দিয়ে মাল্টিপ্লাই করে দিই, তাহলে 15 দিয়ে কেটে যাচ্ছে, তার মানে হচ্ছে 15 5-এ 75, 15 12-ই হচ্ছে, তাহলে হচ্ছে 5 পাই বাই 12। এটাই হচ্ছে বৃত্তীয় মান হচ্ছে যে দ্বিতীয় কোণটি বলে, আচ্ছা প্রথম কোণটি বলেছিল, প্রথম কোণটির বৃত্তীয় মান হচ্ছে 5 পাই বাই 12, এটাই হচ্ছে আনসার। পরের যে কোশ্চেনটা ছিল দেখো 13 একেরটা, মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাবু একটি পাখিকে দেখলো, প্রথমে 30 ডিগ্রি উন্নতি কোণে আর 2 মিনিট পরে দক্ষিণ দিকে চলে গেছে 60 ডিগ্রি উন্নতি কোণে, এবং পাখিটি 50√3 মিটার উপরে আছে। তাহলে তার গতিবেগটা বার করতে হবে। গতিবেগ সমান আমরা জানি যে দূরত্ব বাই সময়, তাহলে 2 মিনিটে অতটা যায়, তাহলে 1 ঘন্টায় কত সেটা বার করে নিতে হবে। আচ্ছা, তার আগে তাহলে কতটা দূরত্ব যাচ্ছে সেটা একটু দেখে নিতে হবে। প্রথমে আমরা কি করব, ছবিটা ড্র করে নিই, মাঠটা ধরে নিলাম, ঠিক আছে, এর মাঝখানে হাবু দাঁড়িয়ে আছে। আচ্ছা, ও প্রথমে কি করলো, এই দিকটা ভাবলাম, আমি উত্তর দিক ভাবছি, আচ্ছা এই দিকে ও 30 ডিগ্রি উন্নতি কোণে আছে, আচ্ছা এইটা তাহলে আমার 30 ডিগ্রি। এইবারে কি করলো, পাখিটা এই থেকে এই দিক থেকে এই দিক বরাবর চলে গেল, ঠিক আছে। আচ্ছা, এখানে যখন ও দেখছে তখন কিন্তু 60 ডিগ্রি কোণে দেখছে, এটা তাহলে আমার 60 ডিগ্রি। আর ও কতটা উপরে আছে পাখিটা, 50√3, এটাকে আমি 50√3, এগুলোই বলা ছিল। আচ্ছা, এটা তোমার 90 ডিগ্রি নিশ্চয়ই, তাহলে এটা নিশ্চয়ই 60 ডিগ্রি হয়ে গেল, এবং এইটাকে আমি 30 ডিগ্রি ধরছি। আচ্ছা, এবার নাম দিয়ে দিই, দেখো এইটাকে আমি ধরলাম এবি, এইখানে আমাদের হাবু দাঁড়িয়ে আছে এক্সে, আর এইটাকে আমি ধরছি পি কিউ, আর এটা আমার মাঝখান, এটাকে ও ধরছি, ঠিক আছে। পাখিটা যদি মাঝখান বরাবর থাকে তাহলে এটা 50√3 ডিস্টেন্স, তাহলে আমাকে আলটিমেটলি পি কিউটা বার করতে হবে। আচ্ছা দেখো, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে POX ত্রিভুজের ক্ষেত্রে দেখো আমি যদি প্রথমে tan 60 বার করি, tan 60 value হচ্ছে আমাদের জানি √3, tan 60 তাহলে হচ্ছে tan theta মানে লম্ব বাই ভূমি, তাহলে হচ্ছে কি PO by OX। তাহলে আমরা কি পাচ্ছি, PO আমাদের দেওয়া নেই, পিওটা আমরা বার করে নেবো, ও এক্সটা কত আমরা জানি 50√3 is equal to √3। তাহলে PO কত পেলাম আমরা, 50√3 ইন্টু √3, তার মানে হচ্ছে 150 মিটার।
150 মিটার পেয়ে গেলাম। আচ্ছা, এইবার এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা আলটিমেটলি কী করবো, পিও আর ও কিউটা বার করে নেবো, সেই ডিস্টেন্সটা 2 মিনিটে যায়, 60 মিনিটে কত সেটা বার করবো। আচ্ছা, এরপরে আমরা কী করবো, tan 30 বার করে নিই। tan 30 এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো 30 ডিগ্রি, tan 30 লম্ব বাই ভূমি সেম, তাহলে কি হচ্ছে ও কিউ বাই ও এক্স, তাহলে ও কিউ বাই ও এক্স। আচ্ছা, এইটার ভ্যালুটা আমরা কি জানি 1/√3। আচ্ছা, এটা সমান তাহলে কি ও কিউ বাই ও এক্সটা আমাদের সে একই সেম 50 √3। তাহলে আলটিমেটলি ও কিউ সমান আমরা কি পাচ্ছি, 50 পাচ্ছি, 50 মিটার। পি ওটা বার করতে হবে, পি কিউ বার করতে হবে। তাহলে পি কিউ সমান আমরা কি বলতে পারি, পিও প্লাস ও কিউ, এইটা প্লাস এইটা, তাহলে হচ্ছে কত, 150 আগে পেয়েছিলাম আর প্লাস 50, তার মানে 200 মিটার। এইবারে দেখো এই যে 200 মিটার ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা পাখিটা কিন্তু গেছে কত মিনিটে, 2 মিনিটে। তাহলে 2 মিনিটে যায় 200 মিটার, তাহলে 1 মিনিটে হচ্ছে কত, যদি ঐকিক নিয়ম করে দিই একদম, তাহলে 200 বাই 2, আর 60 মিনিট মানে 1 ঘন্টা। গতিবেগ বার করতে দিয়েছে, গতিবেগটা আমরা ঘন্টায় বার করি, তাহলে 200 ইন্টু 60 বাই 2, তো 2 100, 100 ইন্টু 60 মানে হচ্ছে 6000 মিটার, 6000 মিটার, তাহলে মানে হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। এইটাই হচ্ছে পাখিটির গতিবেগ, এটাই হবে আনসার। কোশ্চেনটা রয়েছে দেখো, দুটি স্তম্ভের দূরত্ব দেওয়া আছে 150 মিটার, একটি স্তম্ভের উচ্চতা অন্যটির 3 গুণ। স্তম্ভ দুটির পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক। পূরক কোণ বলতে কি বোঝায়, যে দুটি কোণটার যোগফল হবে 90 ডিগ্রি, ছোট স্তম্ভটির উচ্চতা। তাহলে দেখো, তাহলে যেটা কন্ডিশনটা ছিল দেখো দুইয়ের যে কোশ্চেনটা, ঠিক আছে। আচ্ছা, যদি আমরা এরকমভাবে দুটো স্তম্ভের মধ্যে দূরত্বটা ধরি, আচ্ছা এরকম ধরলাম দুটো স্তম্ভের মধ্যে দূরত্ব এটা, এটাকে আমি বিডি নাম দিলাম। আচ্ছা, এইটা ছোট স্তম্ভটা ধরলাম আর এইটা আমার বড় স্তম্ভটা, এটা 3 গুণ, তাহলে এটাকে আমি যদি এটা এ নাম দিলাম এ বি, এটাকে এক্স ধরলাম, তাহলে এটা নিশ্চয় এটা যদি আমরা ডিসি করে দিই তাহলে এইটা হচ্ছে আমার 3x। এইবারে দেখো কি বলেছে, শীর্ষের উন্নতি কোণ পরস্পর পূরক। এটা আমার মধ্যবিন্দু যদি ধরি, এখানে একটা উন্নতি কোণ, এখানে একটা উন্নতি কোণ। আচ্ছা, এই কোণটা এই কোণটার যোগফল কিন্তু 90, পরস্পর পূরক যেহেতু বলেছে, এই কোণটার যোগফল পূরক। আবার দেখো এটা তো 90, এটাও 90, তাহলে এই দুটো কোণের যোগফলও, এই দুটো কোণের যোগফলও 90, এই দুটো কোণটার যোগফলও 90। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি এই কোণটা যদি বি হয় এটাও বি কোণ, আর এইটা যদি এ কোণ ধরি এটাও এ কোণ, কারণ দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হতে হবে। এই দুটো কোণ যা হবে এই দুটো কোণও কিন্তু সেই সেম হবে। আচ্ছা, তাহলে প্রথমে দেখো, তাহলে ট্যান এ সমান আমরা কি লিখতে পারি, ধরো ট্যান এ, ঠিক আছে, তাহলে ওটা আমরা লিখতে পারি এক্স বাই 75, কারণ দুটি স্তম্ভের মধ্যে দূরত্ব বলা ছিল এটা কত 150, তাহলে এটা মধ্যেখানে এটা হচ্ছে এটা 75, তাহলে tan A is equal to লম্ব বাই ভূমি, তাহলে এক্স বাই 75। পাচ্ছি এই কোণটার ক্ষেত্রে এই কোণটার ক্ষেত্রে ট্যান এ সমান পাচ্ছি দেখো 75 বাই 3x। এটাও সেই সেম লম্ব বাই ভূমি যদি করি, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমার লম্ব আর এইটা হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি 75 বাই 3x, তা দুটোই সমান, তাহলে এইটা আর এইটা সমান, তাহলে x by 75 is equal to আমরা পাচ্ছি 75 বাই 3x। তাহলে কি পেলাম, 3x square is equal to 75 into 75 into 75, এই যে যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিই তাহলে 75 ইন্টু 25, 25 দিয়ে ক্যান্সেল হয়ে গেল, 25 তিনে 75, তাহলে এক্স সমান আমরা পাচ্ছি 75 ইন্টু 25-এর রুট। আচ্ছা, 25-এর রুট তো 5, আর 75কে যদি আমরা ভাঙি 25 তিনে 75, তাহলে আরেকটা 5 পাচ্ছি, তাহলে 5 √3, তাহলে হচ্ছে 25 √3, তাহলে এটাই হয়ে গেল আনসার। তাহলে এক্স মানে আমি ধরেছিলাম ছোটোটার উচ্চতা, ছোটো স্তম্ভটির উচ্চতা, তাহলে ছোটো স্তম্ভটির উচ্চতা হচ্ছে 25 √3 মিটার। আর যদি বড় স্তম্ভটি করা হয় তখন কিন্তু ওটা 3x হয়ে যাবে, 75 √3, সেটার আনসার।